আসসালামু আলাইকুম। এখন বৈশাখ মাস, তার মানে ঝড় বৃষ্টির সময় বিদ্যুৎ লোডশেডিং হবে, পাশাপাশি হলো ঝড় বৃষ্টিতে বিদ্যুতের তার ছিঁড়ে যাবে, এতে করে লোডশেডিং আমাদেরকে ভোগাবে। তো আমি বছরখানেক আগে আমার বাসাতে আসলে প্রায় 1 কিলোওয়াটের সোলার এসি সিস্টেম ইনস্টল করেছিলাম। তো আসলে সেটার বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কিছু তথ্য আলোচনা করব। তো আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছি যে কারা আসলে সোলার সিস্টেম করবেন এবং কারা করবেন না। আমার 1 বছর অভিজ্ঞতা আমি গত ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছি। তবে এই যে গতকালকে রাত্রে কিন্তু ঝড় বৃষ্টি হয়ে গেছে, গতকালকে দুপুরের পর থেকে ঝড় বৃষ্টি হয়ে গেছে। আমাদের এলাকা আসলে গ্রামে বসবাস করি, আমি যদি পিছনটা দেখাই দেখবেন সম্পূর্ণ কিন্তু গ্রামীণ পরিবেশ। এই গ্রামীণ পরিবেশে আমি বসবাস করি, তার মানে বুঝতেই পারছেন যে এখানে বিদ্যুতের লাইন ছিঁড়ে যেতেই পারে অথবা বিদ্যুতের মানে লোডশেডিং একটু হতেই পারে, কারণ আমি তো শহরে থাকি না। তো এখানে আসলে আমি হলো 820 ওয়াটের যেই হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করেছিলাম, এটা আমি আসলে অন্য সময় বিদ্যুৎ চলে যায় আসে এটা বুঝতে পারি না, বাট আমার বিদ্যুৎ বিল যে আহামরি সাশ্রয় হয় সেটাও কিন্তু না। তবে এই যে ঝড় বৃষ্টির সময় আমাকে একটা ভালো সাপোর্ট দিচ্ছে এই সোলার সিস্টেম, কারণ গতকালকেই দুপুরের দিকে আমাদেরকে বৃষ্টি হয়েছিল, বিদ্যুৎ ছিল না, অথবা রাত্রেও হয়েছিল, তখন থেকে বিদ্যুৎ নাই। বাট আমার এই সোলার থেকে কিন্তু কালকে মোটামুটি দিনের বেলাতে বিদ্যুৎ থাকুক অথবা নাই থাকুক, সোলার থেকে কিন্তু এখন মোটামুটি সূর্য আছে, মোটামুটি চার্জ সে এখন এই যে আমার ছায়াও দেখা যাচ্ছে না, দেখলে বুঝতে পারবেন যে আকাশে মেঘ আছে, পাশাপাশি হলো সূর্য আছে। তবে এই অবস্থাতেও কিন্তু আমার প্রায় 15 থেকে 20 অ্যাম্পিয়ার সে আমার ব্যাটারিতে ঢুকাচ্ছে। তার মানে মোটামুটি যদি এভাবে অর্ধেক সানলাইটও থাকে আর কারেন্ট যদি নাও থাকে, তারপরে একটা দুইটা ফ্যান আমি দিনের বেলাতে অনায়াসে চালিয়ে দিতে পারবো এবং রাত্রে যদি বিদ্যুৎ নাও আসে আমি একটা ফ্যান সারা রাত ব্যাকআপ নিতে পারবো। বাট আমার যদি সেট আপটা বড় হতো, 24 ভোল্ট সেট আপ হতো, তাহলে কিন্তু আমাকে এত ভাবতে হতো না। তবে যেহেতু এখন মানে ঝড় বৃষ্টির সময় সোলার সিস্টেমটা মোটামুটি আমাকে একটা ব্যাকআপ দিচ্ছে, সেটা হলো বিদ্যুৎ আসুক আর নাই আসুক আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে, পাশাপাশি দিনের বেলাতে আমি লোডটা চালাতে পারছি, পাশাপাশি হলো রাত্রেও আমি এক্সট্রা ব্যাকআপ নিতে পারছি। সোলার যারা করতে চান আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের বাসাতে দুইটা তিনটা রুম থাকে এবং দুইটা তিনটা যদি সিলিং ফ্যান থাকে, আপনারা চেষ্টা করবেন এসি এই যে হাইব্রিড সিস্টেমটা না করে ডিসি সিস্টেম করে। আর যারা মানে সোলারের প্রপার মজা নিতে চান তারা 24 অথবা 48 ভোল্টের সেটআপে যাবেন। আমার এটা কিন্তু 12 ভোল্টের সেটআপ। আমি প্রথম পর্যায়ে করে মোটামুটি একটা ধরা খাইছি ভাই। আপনারা যারা ধরা খেতে না চান তারা 12 ভোল্টের সেটআপে যাওয়ারই দরকার নেই, 24 অথবা 48 ভোল্টের সেটআপে যাবেন। আর যদি এই ঝামেলা করতে না চান, আমি আপনাদেরকে একটা ভালো উপদেশ দেই ভাই। আমার বাসাতে আরও দুইটা সোলার প্যানেল আছে, এই যে দেখেন দুইটাই রহিম আফরোজের প্যানেল।
এই প্যানেল দুটো আমার কিন্তু ডিসি সিস্টেমের জন্য। ডিসি সিস্টেম আমার 2012 সাল থেকে আমি এই প্যানেল দুটো ব্যবহার করছি। আউটপুট অ্যাকুরেট, আমার ডিসি সিস্টেম এখনও চলছে। সেটা দিয়ে কি আমি আমার 8টা 10টা লাইট চালাই, দুইটা ছোট যেই ঝড় ফ্যান বলা হয় সেই ঝড় ফ্যান চালাই, আর মোবাইল টোবাইল টুকটাক চার্জ দেওয়ার এগুলো আসলে ডিসি সিস্টেম থেকে হয়ে যায়। এসি সিস্টেমটা করেছিলাম আসলে আমি বিদ্যুৎ কখন যাবে কখন আসবে বুঝতে পারবো না সেই জন্য। বাট আমার যেহেতু 12 ভোল্টের সেট আপ, আমার এটা থেকে কিন্তু আমি ফ্রিজ চালাই না, পানির মোটর চালাই না, তারপর হলো রাইস কুকার এগুলো চালাই না। বাট আপনারা যারা বড় পরিসরে করতে চান তারা ওগুলো চালাতে পারবেন। ইন্ডাকশন যেই লোডগুলো, ইন্ডাকটিভ লোডগুলো, সেই ইন্ডাকটিভ লোডগুলো আপনারা চালাতে পারবেন, যেমন পানির মোটর অথবা রাইস কুকার, তারপর হলো আপনার ইন্ডাকশন চুলা, এগুলো চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন। বাট এই ছোটো সেট আপে ওগুলো যদি চালাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাটারির উপর বড় একটা প্রভাব পড়বে যখন হাইব্রিড মোডে আসলে সিস্টেমটা চলবে। তবে সব কথার এক কথা যে মোটামুটি আমি এখন বর্ষাকাল বলেন অথবা এই যে ঝড় বৃষ্টির সিজন বলেন, এখন আমি মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারি যে বিদ্যুৎ আসুক আর না আসুক, আমার মোটামুটি বৈদ্যুতিক যেই ফ্যান লাইট অনু রাউটার এগুলো চলা, এগুলোর কাজ মোটামুটি চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা সোলার সিস্টেম করতে চান, ছোট ফ্যামিলি হলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো ডিসি সিস্টেম করেন ভাই। এসি সিস্টেম আসলে বেশি টাকা খরচ করার কোনো দরকার নাই, টাকা পয়সা অন্য কাজে ব্যয় করেন ভাই, ডিসি সিস্টেম করেন। আমার 13 বছর ওই প্যানেল দুটো 13 বছর চলছে। আমি আগে ভ্যান রিক্সার ব্যাটারি ব্যবহার করতাম, এখন সোলারের যে পানি ব্যাটারি রহিম আফরোজের সেটা ব্যবহার করছি, কোনো ডিস্টার্ব নেই ভাই। এটাতে আপনি বেশি লোড দিবেন, ওয়েদার খারাপ থাকবে, ঝড় হয়ে গেছে, দুপুরে বেশি লোড দিবেন, দেখবেন যে সোলার থেকে ভালো আউটপুট পাচ্ছে না, ব্যাটারি নিঃশেষ হয়ে গেছে, শাটডাউন দিয়ে দিবে। বাট ওটা শাটডাউনের কোনো সুযোগ নেই ভাই। ওটা আপনার 3-4 দিন যদি মানে বৃষ্টি হয়, 3-4 দিন যদি সূর্য না ওঠে, ওইটা ওই ডিসি সিস্টেমটা ওটা চলে যাবে ভাই। বাট এটা কিন্তু আসলে এভাবে চলবে না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে যারা এখন ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম।